ইনশাআল্লাহ, কেননা সবার স্বপ্ন সুপারস্টারের সাথে ছবি করার। আমার ইচ্ছে, আমিও শাকিব খানের সাথে ছবি করতে চাই, মুভি করতে চাই। আমি দেখতে শুনতে কি খারাপ?
ইদানিং একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত শাকিব খানের তৃতীয় স্ত্রী হচ্ছে। এই বিষয়টা আপনি কি বলতে চাচ্ছেন?
মিষ্টি জান্নাত, আপনারা কি বলবেন যে মিষ্টি জান্নাত কি করে, উনি কি মানে মডেল নাকি অ্যাক্টর নাকি?
উনি একজন অ্যাক্টর প্লাস মডেল, তারপরে একজন দত্ত চিকিৎসক, ডাক্তার আর কি।
যার আমি জানি না, উনি শাকিব খানকে নিয়ে অনেক কিছু বলে যে শাকিব খানকে উনি চা, শাকিব খান ওনার প্রাণ, ওনার হ্যান ত্যান অনেক কিছু।
এরকমের কথা বলছে, শাকিব খানের লেখাপড়া
সাকিব,
হ্যাঁ বলুন বলুন।
নিয়ে কথাও বলছেন, তো আসলে সে অশিক্ষিত বা এরকমের কথা বলছে, সে
হ্যাঁ রাইট রাইট।
সরি,
কি আমার যোগ্য কিনা? মিষ্টি জান্নাত এরকম বলছে।
ওনার কি যোগ্যতা রাখে একজন শাকিব খানকে নিয়ে কথা বলার?
ওনার নাকি দুবাই থেকে অফার আসে, শেখরা অফার দেয় বিয়ের জন্য, সেক্ষেত্রে শাকিব খানের স্ট্যাটাসে তার স্ট্যাটাস যায় না।
শাকিব খান সুপারস্টার এমনি এমনি হয় নাই, ওর যোগ্যতা আছে, ও চাইলে বাংলাদেশের ভালো ভালো নায়িকাদের সাথে কাজ করতে পারে, কিন্তু ও দেখেছেন ভালো নায়িকাদের ছাড়া কাজ করে না, ও যাদের যোগ্যতা আছে, ট্যালেন্ট আছে তাদেরকে নিয়ে কাজ করে। তো মিষ্টি জান্নাত কেন? আমাদের মতো অনেক মিষ্টি জান্নাতে আছে ওনার পিছনে, উনি এখনো চান্স পাইতেছেন ওনার কাছে কাজ করার জন্য। তো মিষ্টি জান্নাতের কোন যোগ্যতা আছে যে ওনাকে নিয়ে কথা বলার? আমাদের তো যোগ্যতা নেই যে ওনাকে কথা বলার। তাহলে
তিনি নিজেকে অনেক বড় হিরোইন মনে করেন
সরি, একটা হিরোইন তখনই হবে যে সমাজে তাকে চাবে, সমাজে তাকে ভালোভাবে দেখবে। তো উনি যেহেতু হিরোইন, ওনাকে কয়টা মুভিতে আপনারা দেখেছেন? আমি তো মনে হয় না একটা মুভিতে আপনারা ওনাকে দেখেছেন।
না, ইতিমধ্যে উনি 2-3টা ছবি করেছে।
দেখেছেন? মুভি করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। উনি শাকিব খানকে পচানোর কোনো ওয়ে রাখে না, কারণ উনি একজন সফল অভিনেতা, কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে উনি সুপারস্টার। তো ওনাকে নিয়ে আমরা কখনো কটু কথা বলবো না, উনি ওনার যোগ্যতা অনুযায়ী কাজ করতেন। তো মিষ্টি আপুকে বলবো, আপু আপনি যাই বলেন ভাইরাল হওয়ার জন্য, এখন সবাই ভাইরাল হওয়ার দান্দা, আপনি প্লিজ আপনার পার্সোনালিটি মেনটেন রেখে একজন মিডিয়া পারপাসের কথা ঠিকঠাক করে মতো বলবেন, কারণ হচ্ছে উনি একজন সফল অভিনেতা এবং হচ্ছে সুপারস্টার বাংলাদেশে।
শাকিব খানের কয় টাকা আছে? আমি তো এই ঈদের মধ্যেই 30 লাখ টাকা ইনকাম করছি। মিষ্টি জান্নাত এটা বলবো, একটু যদি বলতেন আসলে এই যে টাকার ব্যাপারটা আসলো, শাকিব খানের কি টাকা নেই বা তাকে ভরণ পোষণ দেওয়ার যোগ্যতা নেই শাকিব খানের?
ভাই আমি আর কিছু বলতে চাই না।
এবং এরকমের কথা বলছে, আমি আমার হাতে যে ঘড়িটা আছে এই ঘড়িটার দাম 37 লক্ষ টাকা। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? শাকিব খানের কথা প্রসঙ্গে আসলেই এটা বলছেন উনি।
শাকিব খানের যা আছে বাংলাদেশে কোনো হিরোর তা নাই, কারণ হচ্ছে উনি সেই যুগ থেকে কাজ করে আসতেছে, তো এটা মাথায় রাখতে হবে সবার, ঠিক আছে? কাউকে মন্তব্য করতে হলে তার পিছনের জায়গাটা দেখতে হবে যে সে কী ছিল বা কী করে এখানে আসছে।
আপু, আমরা আগে দেখেছি সিনেমাতে শাকিব খান যখন নতুন সিনেমাতে যোগ দেন তখন তিনি দুইজন তিনজন নায়ক মিলে মুভি করতেন, কিন্তু বর্তমানে তিনি কোনো নায়ককে নিয়ে ছবি করতে চান না, তিনি শুধু একাই ছবি করতে চান। এ ব্যাপারে কি?
আমি এটা একান্তই হচ্ছে এগুলো হচ্ছে মিডিয়া পারপাস কাজ, যেগুলো হচ্ছে ডিরেক্টর অ্যাডিকশন। শাকিব খানের এখানে কোনো হাত নাই। এটা হচ্ছে এখানে মিডিয়া থেকে যারা কাজ করে হচ্ছে ডিরেক্টর। আমি বলবো যে ডিরেক্টরদেরকে আপনারা এই কোয়েকশনটা করেন। ডিরেক্টর হচ্ছে একটা মুভি যখন করে প্রডিউসার ডিরেক্টর নিয়ে, ওরাই হচ্ছে এই কাজটা করবেন। শাকিব খানের এখানে কোনো হাত নাই। তো এখানে আমি শাকিব খান ভাইয়াকে আমি করবো না, ঠিক আছে?